সামনে রোববার 31শে অগস্ট মহানায়ক উত্তম কুমার থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো পরিষেবা দীর্ঘক্ষণ বন্ধ থাকবে। মেট্রো রেল কর্তৃপক্ষ জানিয়েছে, ওই দিন দুপুর পর্যন্ত এই পথে কোনো ট্রেন চলবে না। তবে মহানায়ক উত্তম কুমার থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল স্বাভাবিক থাকবে। রবিবার স্কুল, কলেজ এবং অধিকাংশ অফিস বন্ধ থাকলেও ওই দিন রয়েছে পাবলিক সার্ভিস কমিশনের মিসলেনিয়াস মেন্স পরীক্ষা। ফলে অনেক পরীক্ষার্থী সমস্যায় পড়তে পারেন বলে আশঙ্কা। পাশাপাশি পুজোর কেনাকাটার পরিকল্পনা থাকা যাত্রীদেরও ভোগান্তিতে পড়তে হবে। কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, শহীদ ক্ষুদিরাম স্টেশনে একটি নতুন টার্ন আউট বসানোর কাজের জন্যই এই ব্যবস্থা। শনিবার 30শে অগস্ট রাত 11টা থেকে রবিবার 31শে অগস্ট বিকেল 3টে পর্যন্ত ওই রুটে মেট্রো পরিষেবা সম্পূর্ণ বন্ধ থাকবে। তবে রবিবার বিকেল 4টে থেকে ফের ট্রেন চলাচল শুরু হবে। অন্যদিকে গ্রিন লাইনে হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত ওই দিন বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। সাধারণত রবিবার সকাল 9টা থেকে পরিষেবা শুরু হলেও 31শে অগস্ট তা শুরু হবে সকাল 8টা থেকেই। মূলত পরীক্ষার্থীদের সুবিধার কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত, জানিয়েছে মেট্রো কর্তৃপক্ষ। রক্ষণাবেক্ষণের কারণে কবি সুভাষ স্টেশন অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। ফলে ব্লু লাইনে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ প্রান্তিক স্টেশন এখনও শহীদ ক্ষুদিরাম। ট্রেনের লাইনের পরিবর্তনের সমস্যা থাকায় শহীদ ক্ষুদিরাম স্টেশনে আসা ট্রেনগুলি আবারও দক্ষিণেশ্বরগামী হয়ে ফিরে যাচ্ছে। এতে একই লাইনে ট্রেন দাঁড়িয়ে পড়ে এবং যাত্রীদের ভোগান্তি বেড়ে যাচ্ছে। সোমবার থেকেই ব্লু লাইনে কিছু ট্রেন টালিগঞ্জ পর্যন্ত সংক্ষিপ্ত করা হয়েছে। ব্রিজি, নাকতলা, গড়িয়াবাজার, বাঁশদ্রোণী থেকে হাওড়া অথবা শিয়ালদা যাওয়ার পথেই এই প্রভাব পড়ছে। ট্রেনের নির্দিষ্ট সূচি প্রকাশ্যে না আসায় যাত্রীদের জন্য বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। High news network.